এটা নিয়ে কোনো ভিডিও বানানোর প্ল্যান আমার ছিল না, বাট যখন আমার horror story part one upload করার পর আমি সেই ভিডিওর লিঙ্ক আমার বন্ধুদেরকে পাঠাই এবং ওই ভিডিওটা দেখার পর আমার একটি বান্ধবী বলে যে তোকে একটা ঘটনা বলছি, চাইলে তুই এটা তোর ইউটিউব চ্যানেলে শোনাতে পারিস। তো এখানে আমি কথা বলছি আমার একটা স্কুল লাইফের বান্ধবীর সাথে। এই ঘটনাটা দু হাজার তেইশে ঘটে এবং আমি এটা কল রেকর্ড করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি তোমাদের কারোর সাথে ঘটা এমন কোনো রিয়েল ঘটনা বা এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুকে মেসেজ করতে পারো, আমি সেই ঘটনাটাই পরবর্তী ভিডিওতে শোনাবো। আমার ইনস্টা আইডি হলো Soumik underscore D zero seven এবং ফেসবুক আইডি হলো সৌমিক দাস। তোমাদের সুবিধার্থে আমি আমার সোশ্যাল মিডিয়ার সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তো চলো এবার ঘটনাটা শুরু করা যাক।
আসলে আমার একটা বান্ধবী আছে যার বাবার সাথে এই ঘটনাটা ঘটেছে। তো সে আমাকে বলেছে ঘটনাটা। আহ, এই দু হাজার তেইশ সালে ডিসেম্বরে নবান্ন ছিল, সেইটা টাইমের ঘটনা। মানে নবান্নের পর, নবান্নের এক দুদিন পর মানে নাটক যাত্রা এসব হয় আমাদের পাড়াতে। তো সেইরকমই একদিন নাটক হচ্ছিল, তো যাত্রা টাইপের।
হুম।
তো তখন আহ, ওই বান্ধবীর বাবাটা ওইখানেই ছিল। এবারে তার তো যাত্রাপালাটা অতটা ভালো লাগেনি বা কিছু, সে উঠে গেছে ওখান থেকে। দিয়ে উঠে গিয়ে বাড়ি যাবে বলে বেরিয়েছে।
হুম।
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 দিয়ে বাড়ি যাওয়ার সময় সে দেখে যে এখনো খুব একটা রাত হয়নি, তখন সাড়ে আটটা কি নটা বাজবে। তো ও ভাবে যে একটু হেঁটে আসি।
আচ্ছা।
এবারে ও গেছে, দিয়ে ওই পা- মানে ওর বাড়ির রাস্তার ঠিক ডান দিকেই ওই জায়গাটা ছিল, পাইপ লাইন যেটার নাম।
হুম।
দিয়ে ওইদিকে গিয়ে ও দেখে যে ওরই কিছু বন্ধু বান্ধব সামনেই বসে আছে। তো ওখানে খানিকক্ষণ বসে, দিয়ে আড্ডা টাড্ডা মারে। দিয়ে তারপর ও ভাবে যে একটু হেঁটে আসি, তারপর বাড়ি ঢুকবো।
হুম।
দিয়ে ও হাঁটবে বলে আহ, ওদের বন্ধুদের ওখান থেকে উঠে সোজা চলে গেছে আহ একেবারে উম, সুরেন ব্যানার্জি স্কুলের ওইদিকে, তো হয়তো চিনবি স্কুলটা।
হ্যাঁ হ্যাঁ, স্কুল স্কুল পেরিয়ে, সুরেন্দ্র স্কুল পেরিয়ে তো সোজা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওখ- ওখানে একটা সাঁকো আছে।
হুম।
এবারে ও হাঁটতে হাঁটতে যাচ্ছে, দিয়ে ও দূর থেকে না দেখতে পেয়েছে যে সাঁকোর ওখানে একজন বসে আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দেখতে পেয়েছে, থাকতেই পারে, অতটা কোনো রাত হয়নি, কেউ বসে না থাকার মতনও কিছু নেই।
ও। হুম। সাড়ে আটটা নটা করে না?
হ্যাঁ।
হ্যাঁ।
এবারে ও যেহেতু আছে ওই টাইমে, তো ও আশা করতেই পারে যে অন্য লোকও হয়তো আছে ওই টাইমে।
হুম হুম।
দিয়ে তখন ও গেছে, দিয়ে ও কোনো সাড়া শব্দ দেয়নি। দিয়ে পাশ দিয়ে পেরিয়ে যাবে, তখনই ওকে ওই অবয়বটা বলছে যে উম, শান্তিতে নবান্নটাও খেতে দেয় না। দিয়ে তখন এই কথাটা শুনে ধর ওর বাবার একটু রাগ হয়েছে যে আমি তো কিছুই করিনি, আমি তো পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, আমি আবার কি করলাম যে আমাকে এভাবে বলছে যে শান্তিতে নবান্নটাও খেতে দেয় না। দিয়ে তখন ওর বাবা ওর কাছে যায়, দিয়ে বলে যে আমি কি এমন করলাম তোকে যে তোর নবান্ন খেতে অসুবিধা হচ্ছে? আমি তো তোকে সাড়াও দিইনি বা তোকে আমি কিছু করিও নি, তুই আমাকে এরকম কথাটা বললি কেন?
হুম।
দিয়ে ওর কথাটা কোনো উত্তর দেয় না। দিয়ে তখন ওর বাবা ছেলেটাকে যে মানে তাকালো ওর দিকে, দিয়ে তখন দেখলো মানে ছেলেটা এরকম ছিল, মানে খুব একটা বেশি বয়স ছিল না, কম বয়সী ছেলে ছিল।
হ্যাঁ। হুম।
আর ওর হাতে একটা থালা ছিল যেটাতে ও খাচ্ছিল বসে বসে।
আচ্ছা।
দিয়ে তখন আহ, ওর ওর বাবা তখন ওকে দেখে, দিয়ে তখন জিজ্ঞাসা করে যে খুব একটা যেহেতু বড় ছেলে নয়, তো জিজ্ঞাসা করে যে হ্যাঁ রে তোর কোন পাড়ায় বাড়ি, এত রাতে এখানে কি করছিস? দিয়ে তখন ও বলে যে আমি পাশের পাড়াতে থাকি। দিয়ে তখন ওর বাবা তখন বলছে তুই আমাকে চিনিস? তখন বলছে হ্যাঁ আমি তো তোমাকে চিনি, তুমি তো লম্বোদরপুরে থাকো। তখন ওর বাবা বলছে যে দেখ তুই আমাকে চিনিস কিন্তু আমি তোকে কোনোদিনও দেখিনি, আমি তোকে চিনতে পারলাম না। আরো হয়তো কিছু কথাবার্তা বলেছে বা কিছু, কিন্তু তেমন খুব একটা উত্তর দেয়নি, দু একটা কথারই উত্তর দিচ্ছিল।
আচ্ছা।
দিয়ে আহ, ওর বাবাকে যখন বলে যে নবান্নের কথা, তখন ওর বাবা তখন ওকে বলে যে বা, মানে আমাদের লম্বোদরপুর পাড়ার সাথে ওই ও যে পাড়ার কথা বলছে সেই পাড়ার কিন্তু একসাথে নবান্নটা হয় না, মানে ডেট আলাদা পড়ে।
হুম। হুম। হুম।
যখন ওর বাবা তখন ওকে বলেছে যে তোদের পাড়ায় এই টাইমে নবান্ন হয় আমি তো জানতাম না, মানে এই সময় তো একসাথে হয় না নবান্ন কোনোদিনও।
হ্যাঁ, রনপুরে আলাদা হয় আর এখানে আলাদা হয়।
তখন হ্যাঁ, দিয়ে তখন সেটারও কোনো জবাব দেয় না, ঠিক আছে। ওই কথাটা হলো, দিয়ে তারপরে ওর বাবা ধর চলে যাবে বলে যাচ্ছে, মানে আবার কি কথা বলবে একটা অপ- অপরিচিত মান- মানুষের সাথে।
হুম হুম হুম।
দিয়ে তখন যেতে যাবে, দিয়ে একটু হয়তো তাকিয়েছে এদিক ওদিক, দিয়ে তখন পাশে তাকিয়ে দেখছে ছেলেটা আর নাই, হঠাৎ করে এক- একেবারে উধাও, ঠিক আছে।
হ্যাঁ। উধাও।
তো ওর বাবা তখন তখন বুঝতে পেরে গেছে ওর বাবা যে ঘটনাটা কি ঘটলো আমার সাথে।
বাপরে।
দিয়ে তখন ছুটে,
হ্যাঁ, মানে শুরুতে তো শুরুতে তো বুঝতে পারিনি যে কে বটে, সাধারণ মানুষই হবে।
না তখন ধর বুঝতে পেরে গেছে যে হঠাৎ হ- এক্ষুনি বসে বসে একটা থালা নিয়ে কি খাচ্ছিল, এক্ষুনি মানুষটা উবে যেতে তো পারে না। দিয়ে তখন ও বাবা বুঝতে পারে যে আমার সাথে কি হয়ে গেল এক্ষুনি।
বাপরে।
দিয়ে তখন ছুটতে ছুটতে বাড়ি আসে ধর।
তো এটাই ছিল আমার বান্ধবীর বাবার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, সত্যি খুবই ক্রিপি এক্সপিরিয়েন্স। যাই হোক, ঘটনাটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।